আসসালামু আলাইকুম। প্রথমে মেহজাবিন, তারপরে পরিমণি, সর্বশেষ অপু বিশ্বাস। অপু বিশ্বাস একটি শোরুমের উদ্বোধন করার জন্যে ফিতা কাটার প্রস্তুতি নিয়েছিলেন এবং সেখানে সে বাধাপ্রাপ্ত হয়ে ফেরত আসে। অর্থাৎ তাওহিদি জনতারা মনে করছেন যে কোনো নায়িকাদেরকে নিয়ে বা কোনো নায়িকারা কোনো ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করতে পারবে না। অর্থাৎ যেখানেই তাওহিদি জনতারা টের পাবেন যে এখানে কোনো নায়িকা, কোনো অভিনেত্রী কোনো ব্যবসায়িক উদ্বোধনে আসবে, সেখানেই বাধা, সেখানেই বিপত্তি। এখন এই বিষয়টা নিয়ে একটু আলাপ করব। আসলে এই বিষয়টার প্রেক্ষাপট, এই বিষয়টার ফলশ্রুতি বা এই বিষয়ের কারণে যে রেজাল্ট দাঁড়াবে, যে সিচুয়েশন তৈরি হবে, বা এটা তো সূত্রপাত, এরপরে কি আসলে? এরপরে বাংলাদেশে কোনো নারীরা রাস্তায় হিজাব বা বোরকা ছাড়া বেরোতে পারবে না। নারীরা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে বা কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে না। নারীরা মানে ওই যে বেগম রোকেয়া যেই যুদ্ধটা করে গেছেন, সেই যুদ্ধটার কি পুনরাবৃত্তি হবে? বা বিষয়টা কি এরকম যে আমাদের দেশের যারা তাওহিদি জনতা আছেন তারা একটু পিছিয়ে আছেন ধ্যান ধারণা, চিন্তা ভাবনার ব্যাপারে, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ব্যবসা করতেন, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী অবশ্যই তিনি পর্দা করেই করতেন, বা আমি সেই বিষয়ে ডিটেল হয়তো জানি না, যতটুকু জানি ততটুকু বললাম যে একজন স্ত্রী ছিলেন, তিনি ব্যবসায়ী ছিলেন। তো ব্যবসায়িক লেনদেনের জন্য তার নিশ্চয়ই একটা কমিউনিকেশন করতে হতো সবার সাথে। তো যেখানে আমাদের ইসলামেই নারীদেরকে এতটা মানে নারীদের প্রসারে, উন্নয়নে এতটা অগ্রাধিকার দেওয়া হয়েছে, সেখানে আমাদের ইসলামেরই তাওহিদি জনতারা কোন প্রেক্ষাপটে আসলে নারীদেরকে ঘরে আটকে রাখতে চাচ্ছেন বা তাদেরকে এই ধরনের কাজে বাধাগ্রস্ত করছেন, এই ধরনের কাজ তারা করতে দিচ্ছেন না। সম্ভবত তাদের একটাই দাবি যে হ্যাঁ, তারা আসতে পারে, তারা বাইরে আসতে পারে, কিন্তু অবশ্যই পর্দার ভিতরে আসতে হবে। অর্থাৎ বিষয়টা এরকম হইতে পারে যে মেহজাবিন বোরকা পরে শুধু চোখটা বের করে পর্দা করে ফিতা কাটতে গেছে এবং সেই ছবিটাই সেই ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন সংবাদ মাধ্যমে দিয়েছে এবং সেখানে সবাই ওই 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 ছবিটাই, অপু বিশ্বাসের ওই বোরকা পরা চোখ টুক বের করা এই ছবিটাই সেই ব্যবসা প্রতিষ্ঠানের পাবলিসিটিতে ব্যবহার করা হচ্ছে। ব্যাপারটা কি তাই দাঁড়াবে? আমাদের একজন খুব গুণী একজন নির্মাতা বদিউল আলম খোকন শাকিব খানকে নিয়ে অনেকগুলো সিনেমা বানিয়েছেন। তিনি এ বিষয়ে তার একটি মতামত দেখলাম সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন। সেখানে তিনি বোঝাতে চেয়েছেন এরকম যে আমাদের দেশে যারা অভিনয় করেন, যখন তারা সেলিব্রিটি হয়ে যান তখন তাদের আয়ের একটা বড় অংশই আসে এন্ডোর্সমেন্ট, ফিতা কাটা, শোরুম উদ্বোধন, এই সমস্ত জায়গা থেকে। কারণ একটা সেলিব্রিটি দেখা যায় যে বছরে কয়টা সিনেমা করে? 5টা, 3টা, 6টা। তো 6টা সিনেমা করা টাফ হয়ে যায় একটা নায়কের বা একটা নায়িকার। ধরেন 3টা সিনেমা করে, তো 3টা সিনেমা বা 4টা সিনেমাই যদি ধরি বা 5টা সিনেমাও যদি ধরি, তাহলে তার গড় পড়তায় হয়তো 15-20 লাখ টাকা সে পায়, কিন্তু তার মাসিক খরচই আছে দেখা গেছে যে 5 থেকে 10 লাখ টাকা। তার সন্তান যে স্কুলে পড়ে সেই স্কুলের খরচই আছে মাসে 2 লাখ টাকা। তাহলে তার যে আর আনুষঙ্গিক যে খরচ, সেই খরচগুলো চালানোর জন্যে তাকে নিশ্চয়ই একটা পথ অবলম্বন করতে হবে। সেটা কি হবে তাহলে? শুধু বাংলাদেশে না, পৃথিবীর সমস্ত দেশেই সেলিব্রিটিরা অভিনয়ের পাশাপাশি তাদের যে পরিচিতি, সেই পরিচিতিটাকে ক্যাশ করে। কীভাবে ক্যাশ করে? তারা বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়, তারা বিভিন্ন বিজ্ঞাপনে অংশগ্রহণ করে, বিভিন্ন কোম্পানির টিভিসি, ওবিসিতে অংশগ্রহণ করে, বিলবোর্ডে তাদেরকে দেখা যায়।
তো যে দিন শুরু হয়েছে, যেভাবে তৌহিদি জনতারা যেভাবে মেহজাবিন, অপু বিশ্বাস বা পরিমণিকে আটকে দিচ্ছে শোরুম উদ্বোধন থেকে, তাতে করে আমার মনে হয় যারা ফিতা কেটে সংসার যাপন করে, আমি বলছি না ফিতা কেটে সংসার যাপন করা কোনো গর্হিত কাজ, কোনো ছোট কাজ, আমি এভাবে বলছি না। আমি বলছি যে হ্যাঁ, তারা অ্যাটলিস্ট তাদের তো সিনেমাও চলে না, তাদের এমন একটা সিচুয়েশন আসছে, যেমন অপু বিশ্বাসের কথাই বলি, ওনার তো এখন সিনেমাতে দর্শক হলেই যায় না। ওনার সিনেমায় নাকি শোনা যায় যে 5 জন 6 জন দর্শক হলে যায়। মেহজাবিনের সিনেমায় শোনা গেছে যে 1500 টাকার টিকিট বিক্রি হয়েছে সারাদিনে, মেহজাবিনের লাস্ট সিনেমা যেটা হলে রিলিজ পাইছে। তো এই যখন তাদের সিচুয়েশন, তো তাদের তো একটা কিছু খেয়ে করে কেটে খেয়ে বেঁচে থাকতে হবে, বা তাদের আয়ের যে উৎস, সেই উৎসে যদি বাধা প্রাপ্ত হয় তাহলে তারা আসলে করবেটা কি? তাদের তো অল্টারনেট একটা অপশন থাকতে হবে। তো দিন দিন আমার কাছে মনে হচ্ছে যে ওনাদের আয়ের যে ইয়েটা পরিব্যাপ্তিটা, সেই পরিব্যাপ্তিটা ছোট হয়ে আসছে। এবং এই সব বিশেষ করে এই যে রিসেন্ট যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের সময় তাওহীদি ভাইদের অনেক ক্ষমতায়ন হয়েছে, তারা অনেক কিছুই করতে পারছে, যারা যেই কাজগুলো তারা গত ফ্যাসিবাদ সরকারের, ফ্যাসিস্ট সরকারের সময় করতে পারে নাই। তো এখন ওইটা করতে যায় এমন না হয়ে যায় তারা আসলে দিক বিদিক হয়ে যায়, তারা নিজেরাই এক একটা ফতোয়া তৈরি করবে, নিজেরাই এক একটা আইন প্রণয়ন করবে এবং সেটা বাস্তবায়নের জন্য তারা মাঠে নেমে যাবে এবং সেই তাদেরকে আবার কন্ট্রোল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্যে সরকার লাঠিয়াল বাহিনী হবে এবং একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। যারা একটু স্বাধীনচেতা, যারা একটু অসাম্প্রদায়িক, যারা একটু সংস্কৃতি পরায়ণ। বদিউল আলম খোকন আরও একটা কথা বলছে সেখানে যে কোনো একটা দেশের কালচারকে যদি বাধাগ্রস্ত করা হয়, কোনো একটা দেশের কালচারকে যদি, সংস্কৃতিকে যদি মাইনাস করা হয়, তাহলে সেই দেশের উন্নয়ন অনেক বাধাগ্রস্ত হয়, সেই দেশের উন্নয়নটাও অনেক, উন্নয়নের জায়গাতেও অনেক পিছিয়ে যায়।
জিস্ট, তার কথার জিস্ট হচ্ছে এটা যে বদিউল আলম খোকন বা মানে এই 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 রিলেটেড অনেক কমেন্ট আসছে, সবাই ম্যাক্সিমাম কমেন্টই এরকম যে এই ধরনের কাজগুলো আসলে মনে হয় তাদের হালে ছেড়ে দেওয়া উচিত। তাওহীদি জনতাদের এই জায়গায় একটু যদি তারা ছাড় দেয় বা এই জায়গায় যদি তারা একটু মাথা না ঘামায়, কারণ আরও অনেক কাজ আছে ইসলামের, সেই কাজগুলো যদি তারা করেন। আবার একটা পক্ষ দেখলাম যে তারা ঠিক কাজটাই করছেন, তারা বাংলাদেশের নারীদেরকে পর্দার ভেতরে নিয়ে আসার চেষ্টা করছেন, তারা বেহেশতে যাওয়ার পথ বাতলে দিচ্ছেন বা জোর করে তাদেরকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য একটা পথ তৈরি করে দিচ্ছেন। তো ইসলামকে রক্ষা করার জন্যে তারা যে কাজগুলো করছেন সেই কাজগুলো তাদের কাছে অবশ্যই মনে হচ্ছে যে সঠিক, কিন্তু প্রত্যেকটা দেশের তো একটা আইন ব্যবস্থা আছে, সমাজ ব্যবস্থা আছে, রাষ্ট্র পরিচালনার জন্যে রাষ্ট্র ব্যবস্থা আছে। সেই ব্যবস্থাকে যদি উপেক্ষা করে কোনো একটা গ্রুপ, কোনো একটা দল যদি মাথাচাড়া দিয়ে জেগে ওঠে, তাহলে তো অনেকটা রাষ্ট্রকেই চ্যালেঞ্জ করা হয়। তো সেই জায়গায় আমার মনে হয় এগুলো একটু মুরব্বি লেভেলে হ্যান্ডেল করা উচিত, মাথার উপর দিয়ে যাবে এগুলো। আমিও এগুলো নিয়ে বেশি কিছু বলতে চাই না, কিন্তু যেভাবে অপু বিশ্বাসের ফিতা কাটাটা বন্ধ হয়ে গেল, যেভাবে মেহজাবিনের ফিতা কাটা বন্ধ হলো, যেভাবে পরিমণিরটা বন্ধ হলো, তাতে করে আমাদের দেশের অনেক নায়ক নায়িকা যারা বিশেষ করে এই ফিতা কেটে বা শোরুম উদ্বোধন করে বা কোনো বিভিন্ন প্রোগ্রামে গিয়ে মোটা অঙ্কের টাকা আয় করতেন, তাদের কিন্তু আয়ের একটা পথ হুমকির মুখে পড়ে গেল। এখন অনেকেই অনেক শোরুম উদ্বোধন যারা করবে, অনেক দোকান উদ্বোধন যারা করবে, তারা আগে চিন্তা ভাবনা করবে যে নায়িকা আনবো কি আনবো না। কারণ দেখা গেলো যে নায়িকা আনতে যায় হিতে বিপরীত হয়ে গেল, তৌহিদি জনতারা টের পেয়ে সেই দোকানে ভাঙচুর শুরু করে দিল। যদিও তৌহিদি জনতারা বলছেন যে তারা শান্তিপ্রিয় সমাধান করেন সব জায়গায়, তারা কোথাও কোনো ভাঙচুর করেন না। তবে হ্যাঁ, যদি কোথাও থ্রেট থেকে থাকে যে তারা এটা নিষেধ করেছে, সেই ক্ষেত্রে ওই থ্রেট উপেক্ষা করে আমার মনে হয় না কোনো নায়িকা সেখানে যাবে ফিতা কাটার জন্য, কোনো নায়ক। তবে এটা নায়কের ক্ষেত্রে এই বিষয়টা এখনও পর্যন্ত ইমপ্লিমেন্ট হয় নাই। এটা একটা ভালো দিক যে নায়করা এই ক্ষেত্রে এবার এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। নায়িকাদেরকে যেভাবে একটা বাধার সম্মুখীন রাখা হয়েছে, সেই জায়গাতে নায়কদের এগিয়ে যাওয়ার একটা অবস্থান তৈরি হয়েছে। কিন্তু আমার মনে হয় না যে কোনো নায়ক, বাংলাদেশের কোনো নায়ক সেটা চান যে নারীদেরকে, নায়িকাদেরকে আটকে রাখা হোক বা দমিয়ে রাখা হোক। তো যাই হোক, দু একটা বিচ্ছিন্ন ঘটনা এগুলো আমার কাছে মনে হয়, এটা আমার কাছে মনে হয় যে এগুলো দু একটা বিচ্ছিন্ন ঘটনা, হয়তো যেখানে শোরুম উদ্বোধন হচ্ছে সেখানে হয়তো কোনো মসজিদ কমিটি আছে বা কোনো মুসলিম কোনো এমন কিছু একটা আছে যে দেখা গেছে ওইখানে কোনো একজন ইসলামের কোনো একজন বড় বক্তা বা বড় কোনো একজন ব্যক্তি সেখানে উপস্থিত হবেন, সেখানে ওই নায়িকা উপস্থিত হচ্ছে, এরকম কোনো ক্ল্যাশ বোধহয় হয়েছে, কোনো ফ্র্যাকশন বোধহয় হয়েছে, যার কারণে এই ধরনের বিচ্ছিন্ন ঘটনাগুলো হয়তো ঘটেছে। তো আমার কাছে মনে হয় না যে এখনও বাংলাদেশে এরকম কোনো সিচুয়েশন তৈরি হয়েছে যেখানে এটাকে খুব আমলে নেওয়ার মতো, খুব এটা এটা এটার এটা নিয়ে খুব মাথা এটাকে নিয়ে টেনশন করার মতো এখনও সেরকম কিছু আমার কাছে মনে হয় হয়ে উঠে নাই। দু একটা বিচ্ছিন্ন ঘটনা, এবং এই ঘটনাগুলো খুব দ্রুত আমার মনে হয় সলভ হয়ে যাবে। আর যদি সলভ না হয়, যদি এইটার কন্টিনিউয়েশন হয়, তাহলে কি হবে? তাহলে আমার কাছে মনে হয় যে ভবিষ্যৎ আফগানিস্তানের মতো একটা সিচুয়েশন হয়তো কালচারাল ইন্ডাস্ট্রিতে এসে পড়তে পারে। এরকম একটা সিচুয়েশন, কালচারাল সিচুয়েশন যদি কালচারাল ইন্ডাস্ট্রিতে এসে পড়ে, তো আমাদের কালচারাল ইন্ডাস্ট্রি অলরেডি ভঙ্গুর একটা সিচুয়েশনে আছে, তারপরে একেবারে ড্যাবলিশ হয়ে যাবে, পুরোটা ভেঙে চুরমার হয়ে যাবে। তো হোপফুলি সেরকম কোনো ঘটনা আমার মনে হয় না ঘটবে, কারণ খুব শিগগিরই নির্বাচন আসছে এবং সেখানে সার্জিসরা একটা নতুন দল তারা ক্রিয়েট করেছে। সেই দলে আমার মনে হয় ইয়াংদের নিয়ে যেই দল, নতুন দলটা আসতেছে, বাংলাদেশের ইয়াং এবং অন্যান্য সকল নাগরিক জনসমাজ সবাই সম্ভবত সেই নতুন দলটার দিকেই ছুটবে, কারণ পুরনো দলদের উপরে আর কেউ আস্থা রাখতে পারছে না। জামাত বলেন, বিএনপি বলেন আর আওয়ামী লীগ বলেন, কারো প্রতি আমি মনে হয় না যে একেবারে 100% আস্থা নিয়ে কেউ ভোট দিতে যাবে, বা যার ভোট সে দিবে, এটা তার তার বিষয়। একটা আভাস সেরকম মনে হচ্ছে আমার কাছে যে তৃতীয় কোনো একটা দল বোধহয় আমাদের দেশে আসতে যাচ্ছে। দর্শক, এই বিষয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।